Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
Hare Krishna বাঙালি, বাঙাল বলার IT নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি কোথায়? মায়াপুরের ইস্কনে। তো এখানে এসেছি, এখানকার খাবার দাবার অবশ্যই খাবো, প্রসাদ গ্রহণ করব, সাথে মন্দিরে যদি পারি কিছু দর্শন করাবো আপনাদেরকে। তো চলুন দেখা যাক মন্দিরের ভেতরে, আসুন।
প্রথমেই চলে এলাম গোশালায়। গোশালায় এসে গোমাতাদের দর্শন করলাম, একটু প্রণামও করে নিলাম। এরপরে গোশালার ভেতরে গিয়ে দেখলাম এক মাতা রানী তার ওজনে গোমাতাদের খাবার প্রদান করলেন। গদাভবনে প্রসাদ গ্রহণ করতে যাওয়ার আগেই বেশ সুন্দর সুন্দর কিছু ফুল দেখতে পেলাম, যা দেখে আমার মন মুগ্ধ হয়ে গেল। বিশ্বাস করুন, সুন্দর, খুবই সুন্দর লাগছিল দেখতে, যা মুখে বলে প্রকাশ করতে পারবো না আমি। শীতকাল শেষ, বসন্তের মাঝামাঝি প্রায়, তাই এই ফুলগুলোর একটুখানি অন্যরকম চেহারা হয়ে গেছে, বাট বাকিগুলো সত্যিই খুব সুন্দর লাগছিল, অতুলনীয়, জাস্ট অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, মুখের ভাষা হয়তো আসছে না আমার, মানে এত সুন্দর পরিবেশ, সত্যিই খুব সুন্দর।
গদা ভবনে প্রসাদ গ্রহণ করতে যাচ্ছি। লাইনটা দেখতেই পাচ্ছেন আপনারা, এরকম সেই সাপের মতন পেঁচিয়ে পেঁচিয়ে ঢুকতে হচ্ছে। অবশেষে ঢুকতে পেরেছি সাপের লাইন ছাড়িয়ে। এবার এদিকে যাচ্ছি, দেখুন।
গদাভবনে ঢোকার আগে একটি জলাশয়, যেখানে দেখতে পেলাম একটা সোনা ব্যাঙ, সাথে কিছু মাছ। সুন্দর লাগছে কিন্তু দেখতে, অপূর্ব লাগছে। যাই হোক, এবার ভেতরে ঢোকা যাক। ঢোকার আগে তাদের হাতে ফুড কুপনটা দিয়ে দিলাম। এরপরে হাতে প্লেট পেয়ে গেলাম, I mean থালা। এরপরে দেখা যাক কী কী দেন। ভাত দিলেন, এরপরে আশা করি ডাল দেবেন, হ্যাঁ ডাল দিলেন। এরপরে একটু এগোই, এগিয়ে গিয়ে কিছু একটা সবজি আছে মনে হচ্ছে, হ্যাঁ সবজি আছে, এটা ফুলকপির সবজি। রুটি দিলেন, এরপরে পনির দিলেন, একটা বেগুনিও দিলেন। আর একটা বেগুনি চাই নাকি দাদা? একটা বেগুনি হবে? একটু পায়েসও দিলেন, হ্যাঁ একটা বেগুনি দিয়ে দিলেন আমাকে। যাই হোক, পেয়ে গেছি আমি গদা ভবনের স্পেশাল আশি টাকার থালি। দেখা যাক টেস্ট কেমন হয়েছে এরপরে, আসুন।
তো আমি গদা ভবনে প্রসাদ খেতে চলে এসেছি। আপনারা দেখলেন কীভাবে লাইন দিয়ে আসলাম। যাই হোক, ওটা ব্যাপার না। তো যেটা হচ্ছে কি কি দেওয়া হয়েছে সেটা আপনারা দেখলেন, তাও আমি আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, প্রথম দেখি এটা বুফে সিস্টেম, ঠিক আছে। এই প্রথমে পায়েসটা এরকম একটা বাটিতে, কাগজের বাটিতে এরকম একটা পায়েস দিয়েছেন, ভাত দিয়েছেন, সাদা অন্ন, একটা চাপাটি বা রুটি যেটা ওদের ভাষায়, বেগুনি দিয়েছে, বেগুনি একটা করেই, বাট আমি চেয়েছি বলে আরেকটা দিয়েছে। আর দিয়েছেন ডাল, আর দিয়েছে কফি, আর দিয়েছে পনিরের তরকারি। এটা হচ্ছে সবজি। এটা হচ্ছে ওনাদের দাম আশি টাকা নিয়েছেন। এরপরে যেটা দেখার যে টেস্টের কথা, ঠিক আছে। তো এবার আমি প্রথম আমি যেটা ওদের ভাষায় চাপাটি বা আমাদের ভাষায় যেটা রুটি, সেটা খেয়ে দেখি। প্রথমে একটু রুটিটা ছিঁড়ি, একটুখানি পনিরের তরকারি নিয়ে একটুখানি তরকারিটা ঝাল ঝাল বেশ ভালোই সুন্দর, ভালোই লাগছে। তো এরপরে আরেক কেমন নেওয়া যাক। এরপরে ভালো লাগছে, রুটিটা একটু হার্ড বাট ঠিকঠাক আছে, সবজিটা দিয়ে ভালোই লাগছে। এরপরে ডাল দিয়ে ভাত খেয়ে দেখার পালা। রাইসগুলো মিনিকেট চালের মনে হচ্ছে, এটা ওই লম্বা লং গ্রেইন বরং ব্যাপার নেই, এটা মিনিকেট চালের ভাত। ডালটা এতটা পরিমাণে দিয়েছে আর মাখাতে হলো না, পুরো মেখেই রয়েছে। হালকা ধুমো ধুমো গন্ধ আছে, ডালে নুন কম, ঝালও কম, টেস্টলেস। যাই হোক, এরপরে একটু বেগুনি খেয়ে দেখি। বেগুনিটা মুড়মুড়ে, ভালোই টেস্ট, বেগুনটা যেরকম টেস্ট হওয়ার কথা ঠিক সেরকমই। এরপরে একটুখানি ভালো করে ডালটা দিয়ে, যাই হোক খেতে হবে, কী করবো বলুন। এবার একটুখানি ডালটা দিলাম, বেগুনি দিলাম, বেগুন টেস্ট খেতে হচ্ছে, ডালের কোনো রকম টেস্ট নেই। এরপরে যেটা পনিরটা টেস্ট করা পালা, পনিরটা সফট না কি অন্য কিছু ব্যাপার, বাসি টাসি ব্যাপার, সেটা দেখার পালা। হুম, পনিরটা সফট এবং ভালো খেতে, নো ডাউট ভালো খেতে। এটা পুরো ক্রিম পনিরের মতন লাগছে, ভালোই লাগছে, এটা ভালো। হুম, ভালো লাগছে, বেশ ভালোই লাগছে খেতে। পনির দিয়ে খাচ্ছি, যথেষ্ট পরিমাণে পনির পড়েছে আমার থালায়।
পনিরের সবজিতে ওনারা গাজর দিয়েছেন, দেখুন, আসুন দেখুন গাজর দিয়েছেন, বিনস দিয়েছেন, এগুলো দিয়েছেন, আলু দিয়েছেন, মটরশুঁটিও আছে, ঠিক আছে। এটা টেস্ট হচ্ছে। দেখুন একটা কথা বলি, এনারা হয়তো হিউজ পরিমাণে করেন, তাই হয়তো হয়তো টেস্ট করে দেখা সম্ভব হয় না। ডালটা বাদ দিলে এখনও পর্যন্ত যে দুটো প্রসাদ খেলাম ভালো। এরপরে ফুলকপি খাওয়ার পালা। ফুলকপিগুলো আসুন দেখবেন, এদের কাছে আসুন। এই যে ফুলকপি, এরকম সাইজের ফুলকপি, এর মধ্যে আলু দিয়েছেন, এই এরকম সাইজের ফুলকপি দিয়েছেন ওনারা। অনেকগুলো ফুলকপি পেয়েছি আমি, ঠিক আছে। এরপরে ফুলকপিগুলোকে সেদ্ধ হয়েছে নাকি সেটাই দেখার পালা। একটা ফুলকপিকে ধরে মনে হচ্ছে সেদ্ধ হয়েছে, একটু ভালো করে মুখে দিয়ে দেখি। হুম, সেদ্ধ হয়েছে, টেস্টও হয়েছে, ভালোই লাগছে। এটা এটা বেশ ভালো। প্রসাদ টেস্ট ঠিকঠাকই আছে, ডালটা বাদ দিলে তাছাড়া বাকি খাবার সুন্দর। এরপরে মিষ্টান্ন, I mean পায়েসটা খাওয়ার পালা। এই পায়েসটা দেখুন, এরকম একটা বাটিতে পায়েস দিয়েছেন ওনারা, কাগজের বাটিতে। পায়েসটা খেয়ে দেখার পালা। পায়েসটা বেশ ঘন, বেশ ঘন। আমি একটা পায়েসের ওপরে দেখুন, এই দেখুন একটা কিশমিশ পেয়েছি, ঠিক আছে। এরপর এটাকে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, ভালো টেস্ট, সুন্দর টেস্ট।
এরপরে সন্ধ্যা আরতি দেখতে যাওয়ার পালা। তার আগেই একটা সুন্দর একটা আলপনা করছিলেন ওনারা, সেটা দেখলাম, দেখে বেশ ভালোই লাগলো কিন্তু। এরপর একটা রথ পরিক্রমা আসছেন, সেটা একটু দেখা যাক।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
একটি মনোরম পরিবেশের সম্মুখীন হলাম আমি, যেটা হয়তো আমি মুখে বলে কোনোদিন প্রকাশ করতে পারবো না। যতটা পেরেছি ক্যামেরাবন্দি করেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে।